Hello friends, welcome to my channel mix blogger Kalpana. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা স্কিন কেয়ার রেমেডি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কী কীভাবে নিজের স্কিনের কেয়ার নিই, কী কীভাবে নিজের স্কিনের যত্ন নিই। তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে দিও। তো দেরি না করে দেখতে থাকো ভিডিওটা।
আমি এখানে এক টুকরো অ্যালোভেরা পাতা নিয়ে নিয়েছি। অ্যালোভেরা পাতাটাকে বেশ ভালো করে খোসা ছাড়িয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ, একটু টাইম নিয়ে আর কি ছাড়াতে হবে, একটু অসুবিধা হয় অ্যালোভেরা পাতার খোসা ছাড়াতে।
তো এক টুকরো অ্যালোভেরা পাতা নিয়ে আমি ভালো করে একটা ছুরি নিয়ে নিচ্ছি। ছুরি নিয়ে খোসাটা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি, কারণ একটু টাইম লাগে, একটু অসুবিধা হয় একটু খোসা ছাড়াতে। তো একটু ছুরি নিয়ে নিয়েছি, ছুরি নিয়ে বেশ খানিক খুব টাইম নিয়ে অ্যালোভেরা পাতা খোসা খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি বেশ ভালোভাবে। খোসাটা মোটামুটি ছাড়ানো হয়ে গেলে দুটো তিনটে টুকরো করে নেব। তোমরা ভিডিওটাতে সেটা দেখতেই পাবে। তো ভিডিওটা যতক্ষণ হচ্ছে আমি কিছু বক্তব্য রাখছি তোমাদের সকলের সামনে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তোমাদের ভালোবাসা দিয়ে, আশীর্বাদ দিয়ে আজকের ডেটে আমার সেভেন হান্ড্রেড ইলেভেন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আগামীকালও তোমরা এভাবে আমাকে সাপোর্ট করে যাও, আরও দূরে আমি যেতে পারি, অনেক ওপরে যেতে পারি। তো আমার অ্যালোভেরা খোসা ছাড়ানো হয়ে গেছে। আমি অ্যালোভেরা বেশ ভালোভাবে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর একটা ঘষণি নিয়ে নিয়ে নিয়েছি। ঘষণিটাতে ভালোভাবে ভালোভাবে অ্যালোভেরা জেলটা ছাড়িয়ে নিয়ে জেলটা বার করে নেব। তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা পাতা থেকে থাকে, অ্যালোভেরা পাতা নিয়ে বেশ ভালোভাবে ধুয়ে তোমরা বাড়িতেই এই রেমেডিটা তৈরি করে নিতে পারো। মানে অ্যালোভেরা জেল তো আমরা সাধারণত হাতে আমাদের সময় থাকে না, আমরা মার্কেট থেকে কিনে আনি, কিন্তু বাড়িতে তোমরা যদি অ্যালোভেরা গাছ লাগিয়ে ফেলো তাহলে তোমাদের সুবিধে, যখন তখন তোমরা পাতাটা নিয়ে এসে মানে এই রেমেডিটা করে দিতে পারো স্কিনে। আর অ্যালোভেরা স্কিনের জন্য খুবই ভালো। অ্যালোভেরা আমাদের ত্বককে ফর্সা করে, উজ্জ্বল করে, স্কিনের যে ট্যান পড়ে, যে রিঙ্কলস আসে স্কিনে বা অ্যান্টি এজিংয়ের জন্য অ্যালোভেরাটা ভীষণ উপকারী। তো আমি বেশ ভালোভাবে অ্যালোভেরা জেলটা বার করে নিয়েছি ঘষণিতে বেশ ভালোভাবে।
অ্যালোভেরা জেলটা বার করে নিয়েছি বেশ অনেকক্ষণ সময় ধরে ঘষণিতে ঘষে। তোমরা দেখতেই পাচ্ছ বেশ খানিকক্ষণ টাইম লাগছে অ্যালোভেরা জেলটা বার করে নিতে। মোটামুটি আমার অ্যালোভেরা জেল ঘষণিতে ঘষে ঘষে বার করা হয়ে গেছে। তারপর আমি একটা পাত্রে অ্যালোভেরা জেল আর আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচ। আর একটু ভালো করে আমি অ্যালোভেরা জেলটাকে এ করে নিচ্ছি, ভালো করে মিহি করে নিচ্ছি অ্যালোভেরা জেলটা যে গোটা গোটা ছিল। এবার এক চামচ আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এক চামচ দই নিয়ে নিয়েছি আর এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি একটা ছোট পাত্রে। আতপ চালের গুঁড়ো আমাদের স্কিনে ভীষণ ভালো একটা ব্রাইটনিংয়ের কাজ করে, স্কিন টাইটনিংয়ের কাজ করে, স্কিনটাকে টাইটও করে, ব্রাইটনিংয়েরও কাজ করে আতপ চালের গুঁড়ো। আর দইটা আমাদের স্কিনে যে ট্যান পড়ে যায়, এই এত রোদে যে আমাদের স্কিনে যে ট্যান পড়ে যাচ্ছে, ট্যান রিমুভের কাজ করে টক দই। আর অ্যালোভেরা তো আমাদের স্কিনটাকে ভীষণভাবে সফট করে, গ্লো আনে স্কিনে। তো আমি এখানে অ্যালোভেরা জেল এক চামচ, এক চামচ দই আর এক চামচ আতপ চালের গুঁড়ো নিয়ে একটা প্যাক তৈরি করে নিয়েছি। তারপরে আমি একটা তুলোর মধ্যে অল্প একটু কোকোনাট অয়েল নিয়ে মুখটাকে ভালোভাবে ক্লিনজিং করে নিচ্ছি। কোকোনাট অয়েল তো আমরা জানি বেশ ভালো ডিপ ক্লিনজিংয়ের কাজ করে। তো আমি বাজারের কেনা ক্লিনজিং মিল্ক ব্যবহার করি না, আমি কোকোনাট অয়েলটা অ্যাজ এ ক্লিনজার হিসেবে ব্যবহার করি।
তোমরাও বাইরের কেনা ক্লিনজিং ব্যবহার না করে বাড়িতে কোকোনাট অয়েল দিয়ে মুখটা বেশ ভালোভাবে ক্লিন করে নিতে পারো। তারপরে আমি নর্মাল ঠান্ডা জলে মুখটা ধুয়ে নিয়েছি, বেশ ভালোভাবে টাওয়াল দিয়ে মুখটা মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর আমি যে প্যাকটা তৈরি করে রেখেছিলাম সেই প্যাকটা ভালোভাবে মুখে লাগিয়ে নেব। তোমরা চাইলে ব্রাশও ব্যবহার করতে পারো, আমি এখানে কোনো ব্রাশ ব্যবহার করিনি, আমি হাত দিয়েই প্যাকটা মুখে লাগিয়েছি। চালের মধ্যে প্যাকটা লাগিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই প্যাকটা তোমরা যখন করবে তখন ইনস্ট্যান্টই অ্যালোভেরা জেলটা নিয়ে করবে, কারণ এটা তো বাজার থেকে কেনা অ্যালোভেরা জেল না, এটা তো আমি বাড়িতেই বানিয়েছি। কারণ হচ্ছে বাজারে যে অ্যালোভেরা জেল আমরা নিয়ে আসি তাতে অনেক কিছু মেশানো থাকে, কিন্তু বাড়িতে যে আমি অ্যালোভেরা জেলটা বার করে নিয়েছি পাতা থেকে, সেটা তো কোনো প্রিজারভেটিভ মেশানো নেই, তো সেই কারণে এটা ফ্রিজে রাখা যাবে না। তারপর আমি ফেস প্যাকটা বেশ ভালো মতো মুখের মধ্যে লাগিয়ে নিচ্ছি, যাতে মুখে কোনো জায়গা বাদ না যায়। তোমরা চাইলে ব্রাশ দিয়েও লাগিয়ে নিতে পারো, কিন্তু আমি এখানে হাত দিয়ে প্যাকটা মুখে লাগিয়েছি বেশ ভালোভাবে। ফেস প্যাকটা মুখে বেশ ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট রেখে দিতে হবে। আর এই রেমেডিটা তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করবে, দুই থেকে তিন দিন ব্যবহার করবে। প্যাক লাগানোর পর দশ মিনিট রাখার পর আমার প্যাকটা মুখে শুকিয়ে গেছে, সেটা আমি হাত দিয়ে দেখিয়ে দিয়েছি। তারপর আমি একটুখানি হালকা জল নিয়ে আলতো হাতে ভালোভাবে প্যাকটাকে ভালোভাবে ঘষে নিচ্ছি। তোমরা এইভাবে হালকা হাতে প্রেস করে প্যাকটা বেশ খানিকক্ষণ ধরে মুখে ম্যাসাজ করে নিয়ে তারপরে ধুয়ে নেবে। বেশ খানিকক্ষণ ধরে ম্যাসাজ করেছি, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছ।
মুখে প্যাকটা ঘষা হয়ে গেছে। এবার আমি মুখটা বেশ ভালোভাবে ঠান্ডা জলে ধুয়ে এসেছি। ধোয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ মুখে একটা গ্লোয়িং এফেক্ট। তো আর দেরি না করে তোমরা চটপট এই রেমেডিটা বাড়িতে এক্ষুনি ট্রাই করো, কারণ রোদে সবারই স্কিন ঝলসে গেছে, পুড়ে গেছে, ট্যানিং চলে এসেছে। এর থেকে ভালো রেমেডি হয় না এই গরমে। আর টক দই তো ভীষণ ভালো ট্যানিংয়ের কাজ করে, তোমরা জানো, ট্যানিংটাকে রিমুভ করে। তাছাড়া অ্যান্টি এজেনিং দূর করে হচ্ছে অ্যালোভেরা জেল, আর ফেসটাকে বেশ সফট করে। মুখটা ধোয়ার পর আমি এক চামচ গ্লিসারিন নিয়ে নিয়েছি, আর অ্যালোভেরা জেল আমার আগে থেকে বার করে নেওয়া ছিল। আর পাশে তোমরা ডাবল গুলাবড়ি দেখতে পাচ্ছ, রোজ ওয়াটার যাকে আমরা বলি। এই তিনটে জিনিস মিশিয়ে আমি একটা সিরাম তৈরি করছি, ফেস সিরাম। ফেস প্যাকটা ব্যবহার করার পর অবশ্যই তোমরা একটা ফেস সিরাম ব্যবহার করবে, দেখবে স্কিনটা আরও বেশি গ্লো করবে, ভালো দেখাবে। তো আমি এটা দিয়ে একটা রেমেডি তৈরি করে নিয়েছি। এক চামচ গ্লিসারিন, এক চামচ রোজ ওয়াটার আর এক চামচ অ্যালোভেরা জেল নিয়ে আমি ভালোভাবে একটা সেরাম তৈরি করেছি। এবার এই সেরামটা আমি বেশ ভালোভাবে মুখে ম্যাসাজ করে নেবো। বেশ ভালোভাবে আমি সেরামটা তৈরি করে নিয়েছি। তারপরে আমি দু হাতে একটুখানি করে মাখিয়ে নিয়ে তালুতে বেশ ভালোভাবে সেরামটা মুখে ম্যাসাজ করছি। তোমরা চাইলে বাজারে যে মেশিন পাওয়া যায় সেটা দিয়েও মুখে ম্যাসাজ করতে পারো। আমি সেটা করিনি, আমি পুরো মুখটাতে ভালোভাবে ম্যাসাজ করছি পাঁচ থেকে দশ মিনিট বেশ ভালোভাবে। এটা তোমরা দিনেও করতে পারো বা রাত্রে শোয়ার আগেও করতে পারো। রাত্রেবেলা শোয়ার আগে করলে কী হবে, ওই টাইমটা আমাদের স্কিনটা রিল্যাক্স থাকে, স্কিন রেস্টে থাকে, তাহলে কী হবে, রেজাল্টটা তোমরা পরের দিন আরও ভালোভাবে দেখতেই পাবে। তো সুতরাং আর দেরি করো না, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো।